বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি ভুট্টা চাষি ভাইয়েরা ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের এখানে আমি একটু মাঠেই ঢুকে পড়ি, মনে হয় ঢুকলেই ভালো হবে। এই যে আপনাদেরকে একটা ফুল দেখাচ্ছি, এইখানে দেখেন মোটামুটি মাকড়ের আক্রমণ আছে, পাশাপাশি লেদা পোকারও আক্রমণ ছিল এবং এখানে হয়তোবা আশেপাশে খুঁজলে কোথাও না কোথাও লেদা পোকা পাওয়া যাবে নিশ্চয়ই। যদি এখন দিনের বেলা, তাই হয়তো বা খুঁজে পাওয়াটা একটু কষ্টকর হবে। তো এরকমভাবে আমরা ফেসবুকে, ইউটিউবে কিংবা বিভিন্ন জায়গাতে এখানে আমরা দেখতে পাচ্ছি যে অনেকেই লেদা পোকা সহ ছবি পোস্ট করছেন এবং বলছেন যে এখানে সমাধানটা আসলে কি, সমাধান করা যায়। অনেকে বিভিন্ন ধরনের কীটনাশকের তথ্য পরামর্শ দিচ্ছেন, অনেক রকম কথাও বলছেন। তবে আমি আজকে আপনাদেরকে একটু ভিন্ন ধরনের একটু কথা বলতে চাই। সেটা হচ্ছে আপনার জমিতে যদি এরকমভাবে দানার একটা ওপরের অংশে এই জায়গাটা, ফুলের এই জায়গাটাতে, কিংবা হচ্ছে এই ধরে নিন এটা হচ্ছে আপনার মোচা একটা, এই মোচার যদি এই অংশটাতে আপনি দেখতে পান যে হ্যাঁ লেদা পোকা কিংবা ফল আর্মিওয়ার্ম যদি আপনি দেখতে পান, সেক্ষেত্রে কিছু মাকড়ও যদিও দেখা যাচ্ছে, আপনাকে কিছু ব্যবস্থা নিতে বলি। যেটা হচ্ছে যদি আপনার পক্ষে সম্ভব হয়, এই যে যেমন দেখেন আমি যদি একটু দেখাতে চাই, প্রত্যেকটা গাছের পাশে যতটুকু গ্যাপ দেয়া আছে এটা কিন্তু স্বাভাবিক একটা গ্যাপ এবং ঠিকঠাক মতোই আছে। কিন্তু যদি এই জমির মালিক চেষ্টা করত 3 থেকে 5টি গাছের সারির পর পর 1 থেকে 1.5 হাত পর্যন্ত যদি ফাঁকা রাখতো, সেক্ষেত্রে কিন্তু উনি চাইলে ভেতরে ঢুকে সুন্দরভাবে স্প্রেটা করতে পারতো কিংবা কীটনাশকের স্প্রেটা সুন্দরভাবে করা সম্ভব হতো। কিন্তু যেহেতু প্রত্যেকটা জায়গাতেই একই রকমভাবেই ফাঁকা অবস্থাতেই আছে এবং আমি যদি বলি যে একটা মানুষ কোনোভাবে ঢুকে যাওয়া সম্ভব, কিন্তু এই জায়গাতে মেশিন নিয়ে কোনোভাবেই কিন্তু স্প্রে করার জন্য যাওয়া কোনোভাবে সম্ভব হয় না কিংবা হবে না বলে আমার যেটা মনে হয়। তো এই কারণে আমি আপনাদেরকে বলবো, যদি পরবর্তীতে কখনো আপনারা আবাদ করতে চান, সেক্ষেত্রে কিন্তু আমি আপনাদেরকে বলতে চাই অবশ্যই 3 থেকে 5টি সারির পরে আপনার 1.5 থেকে 2 হাত করে আলাদা করে বাড়তি জায়গা রাখবেন, যাতে ভবিষ্যতে আপনাদের ভুট্টার মোচা বড় হওয়ার পরে আপনার সেই ভুট্টার ক্ষেতে ঢুকে কোনো রোগবালাই থাকলে সেখানে কিন্তু আপনারা চাইলে স্প্রে করতে পারেন, কীটনাশকের স্প্রে করতে পারেন, ছত্রাকনাশক কিংবা অন্য ধরনের বালাইনাশকের স্প্রে করতে পারেন। এটা কিন্তু করতেই পারেন, অসম্ভব কোনো কিছু না। কিন্তু যদি আপনার মনে হয় যে এরকমভাবে চাপাচাপি অবস্থায় আছে আপনার ক্ষেতটা, আপনি ভেতরে ঢুকে স্প্রে কখনোই করা সম্ভব নয়, সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো ভুট্টা কিন্তু প্রচুর পরিমাণে খাবার নিতে পারে। পৃথিবীর ইতিহাসে আমার কাছে মনে হয় যে ভুট্টা যে পরিমাণ খাবার কিংবা সার জাতীয় খাবার খেতে পারে, অন্যরকম ফসলে এত কিছু প্রয়োজন হয় না। আর এটার ভালো দিক হচ্ছে আপনি যদি বেশি খাবার খাওয়ান তাহলে এই যে মোচাগুলো দেখতে পাচ্ছেন, এই মোচাগুলো কিন্তু অনেক বেশি পরিমাণে মোটা হবে এবং দেখতে সুন্দর হবে, ওজনটাও বাড়বে এবং দানাগুলো পুষ্ট হবে। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে আমি বলবো এই সময়টাতে আপনি আপনার জমিতে সেচের ব্যবস্থা করতে পারেন। পাশাপাশি আমাদের এসিআই ক্রপ কেয়ার আছে রাজধান, রাজধান আপনি চাইলে আপনার জমিতে সেচ দেওয়ার পরে আপনি কিন্তু জমি যখন ভেজা অবস্থায় থাকবে 1 থেকে 2 দিন পরে সেখানে কিন্তু আপনি বিঘা প্রতি 2 কেজি রাজধান ব্যবহার করতে পারেন। তার মানে হচ্ছে পোকা কিন্তু দিনের বেলায় লুকিয়ে থাকে কিংবা হচ্ছে ঘুমায়, রাতের বেলায় তারা খাওয়া দাওয়া করে। তো দিনের বেলায় বেশিরভাগ পোকামাকড় মাটির নিচে যে ফাটা ফাটা অংশগুলো, যে আমি আপনাদেরকে দেখাতে চাই, যে এরকম ফাটা ফাটা যে অংশগুলো আছে, এইরকম ফাটা ফাটা অংশ কিংবা এই যে যেরকম ফাঁকা জায়গাগুলো আছে মাটির মধ্যে, এইসব জায়গাগুলোতে বেশিরভাগ ক্ষেত্রে লুকায়। যদি আপনি সেচের ব্যবস্থা করেন সেক্ষেত্রে পোকাগুলো মাটির নিচে অবস্থান নেবে দিনের বেলা, এবং সেক্ষেত্রে যদি আপনি সকালবেলা অথবা শেষ বিকেলের দিকে যদি আপনি দানাদারটা স্প্রে করেন কিংবা দুপুরবেলাতেও যদি দানাদার স্প্রে করেন, সেক্ষেত্রে কিন্তু যেহেতু তারা মাটিতেই থাকবে বেশিরভাগ পোকামাকড়, সেই ক্ষেত্রে কিন্তু তারা ওখানে নষ্ট হয়ে যাবে কিংবা হচ্ছে নিধন করা সম্ভব বলে আমি মনে করি। আরেকটা বিষয় হচ্ছে যে আপনারা চাইলে যদি এটা করতে পারেন তাহলে অবশ্যই বেশিরভাগ কিছুই যাবে, এবং পাশাপাশি আপনি সারের প্রয়োগটা করতে পারেন। শেষ সময়ে যে সার প্রয়োগ সেটা কিন্তু দিলে এখন পর্যন্ত আপনার এই মোচাটাকে ভালোভাবে সুস্থ অবস্থা এবং অনেক বেশি ফলন পেতে পারেন। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, যদি আপনার পক্ষে কাছে সম্ভব হয় যে আপনি স্প্রে করতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু আমি আপনাকে বলবো অবশ্যই অবশ্যই ফুল টাইম আপনি দিতে পারেন। ফুল টাইম আমাদের এটিআই টপ কেয়ারের ফুল টাইম আপনি যদি ব্যবহার করেন, আশা করছি আপনার জমিতে ইনশাল্লাহ এইরকম যে পোকামাকড়ের আক্রমণগুলো হয়ে থাকে সেগুলো থাকবে না। বিশেষ করে এই জায়গাটাতে আমরা বেশিরভাগ ক্ষেত্রে দেখতে পাই এই আক্রমণটা ইনশাল্লাহ থাকবে না। বিঘা প্রতি 20 থেকে 25 গ্রাম যদি আপনার জমিতে দিতে পারেন তাহলে কিন্তু আপনার জমির লেদা পোকা কিংবা হচ্ছে ফল আর্মিওয়ার্ম কিংবা হচ্ছে মাজরা পোকা, আমরা যেটাকেই বলি না কেন, এই সমস্যাগুলো থাকবে না এবং আপনি পরিষ্কার পরিচ্ছন্ন স্বচ্ছ সুন্দর এবং মোটা তাজা একটা করে ফলন পাবেন। সেক্ষেত্রে আপনি কৃষক হিসেবে লাভবান হবেন এবং পরবর্তীতে আরও উদ্বুদ্ধ হবেন ভুট্টা লাগানোর জন্য। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।